রেললাইন দুটি মিলিত হয় না বলে অনেক প্রেমিক উপমা করে। একজন আরেকজনকে বলে, দেখো রেললাইন কত কাছাকাছি, অথচ কোনো দিন তারা এক ঘরে এক বালিশে ঘুমাতে পারে না। এটাই প্রেম, বুঝলে? মিলিত হওয়ার নাম প্রেম না। যদি রেললাইন দুটি মিলিত হয় তখন তাদের মিলনের নাম দুর্ঘটনা। তারপর তারা গান ধরে, তোমার আমার দেখা হবে ওই পাহাড়ে বন্ধু ওই পারে, তোমার আমার দেখা হবে ওই পারে, মানে দুর্ঘটনার পর। আরে ভাই প্রেমিক, রেললাইন দুটি সমধাতু, সমকর্মী। রেললাইন রেললাইন মিলিত হবে কেন? তারা তো সমকামী না। রেললাইন মিলিত হবে চাকার সাথে, এবং চাকার আর রেললাইনের মিলন হয়েও থাকে।